হ্যালো হ্যালো ফ্রেন্ড, জানি আমি এইটা লাইভ করার সময় নয়, তো ভাবলাম একটু লাইভটা অন করি। অনেকদিন ইউটিউবটা অন করিনি লাইভটা। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? ইউটিউব তো অনেক দিন আমি লাইভ অন করিনি ইউটিউবে, আশা করি শুনতে পাচ্ছ তোমরা। অনেক দিন হলো ইউটিউব লাইভ অন করিনি। আর এখন আমার ছেলের চোখে আলো পড়ছে বলে লাইটটা অফ করে দিলাম। ও ওইদিকে ঘুরে শুয়েছে, আর আমি ভাবলাম একটু লাইভটা অন করি, অনেক দিন করা হয়নি। সবার কি ডিনার করা হয়ে গিয়েছে? তো একটু লাইভে চলে এসো। সবাই তো এখন কাজে ব্যস্ত নেই, সব যে যার বাড়িতে এখন ফোন দেখছে। আর কি মশা হয়েছে, বাপরে বাপ। Hello guys, आप सब कहाँ हो मेरे 5000 फ्रेंड? यूट्यूब में तो मेरा 5000 सब्सक्राइबर है, तो कहाँ है बोलो? कोई सुन रहा हो मेरे? চার্জ হয়ে গেছে, আছে মোটামুটি চার্জ হয়ে গেছে। আর বন্ধুরা সব ভালো আছে তো?